আল্লাহ তাআলা, পরিবেশ আমাদের অনুকূলে আর নেই। আকাশের অবস্থার দিকে তাকিয়ে আমরা শেষ করে দিলাম। বহু ছোট ছোট বাচ্চা কাচ্চা আছে। সম্মানিত মা বোনেরা, আসলে কি করব, মুরব্বীর কারণে কিছু বলতে পারছি না। হ্যাঁ, আমার এই মেয়েদের নিয়ে আমি জেলখানায় দাম্পত্য জীবনের বই লিখেছিলাম। ওদের যে কলহ বাঁধে মেয়েদের সাথে, স্বামী স্ত্রীর, মেয়েদের মোনাজাত করবো মানে এখন আমার আয়াতে মেয়েদের কথা আছে না, 15-20 মিনিট এখনো বলা লাগবে, এখনো আধা ঘন্টা পরে মাগরিবের নামাজ। মানুষ উঠে চলে যাচ্ছে, এটা কথা হইলো? আরে জেনারেটরটা ঠিক করে রাখবেন না? দেন দেন তাড়াতাড়ি জেনারেটর ঠিক করেন, যান যান। এখানে পাখা আছে না? দেখো তো, দেখো তো, গা ঘেমে যাচ্ছে। হ্যাঁ, দাও। এই পেছনে দাও, পেছনে দাও, আস্তে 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 আস্তে। আরে সময় তো এটা না হলে কথা বলবো কি দিয়ে?
লোক চলে গেলে কথা বলবো।
আর মুখে বললে তো শোনাও যাবে না।
আপনারা সবাই একটু অপেক্ষা করেন।
সরে যাও, পেছনে যাও, পেছনে যাও, আরো পেছনে, আরো পেছনে, পিছিয়ে যান, পিছিয়ে যান, বাতাস আসে। স্যার, এই তো পরিবেশ না, ওই যে ঝড় উঠছে, ঝড় উঠছে, আমার মনে হয় আর টানা ঠিক হবে না। আমি তো এবার মেয়েদের পয়েন্টে যাব, প্রায় আমার আধা ঘন্টা 15 মিনিট বলতে পারতাম। আমি তো সিরিয়ালে যাব না, ওই যে মোহাম্মদুর রাসূলুল্লাহর পরে ওদের কথাগুলো বলবো, হবে না? এই হবে না, আরে জানাটা নষ্ট, মোনাজাত করে দিলাম। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
ওই দেখেন ঝড় উঠছে, কি দুটো মিনিট দেবে, বাড়ি যাওয়া লাগবে না? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতা মা'আল আবরার ইয়া আজিজ ইয়া গাফফার ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ তাআলা পরিবেশ আমাদের অনুকূলে আর নেই, আকাশের অবস্থার দিকে তাকিয়ে আমরা শেষ করে দিলাম। বহু ছোট ছোট বাচ্চা কাচ্চা আছে। সম্মানিত মা বোনেরা, আসলে কি করব, মুরব্বীর কারণে কিছু বলতে পারছি না। হ্যাঁ, আমার এই মেয়েদের নিয়ে আমি জেলখানায় দাম্পত্য জীবনের বই লিখেছিলাম। ওদের যে কলহ বাঁধে মেয়েদের সাথে স্বামী স্ত্রীর, মেয়েদের মা বোনেরা আপনার স্বামীকে দিয়ে গাড়ির কাছ থেকে বইটা নিয়ে যাবেন মোনাজাতের পর। আপনাদের যে সমস্যাগুলো প্রায় 120 পৃষ্ঠা লিখেছি, আর এটা সমাধান করা লাগে কি কি করে ওখানে পয়েন্ট আকারে দেওয়া আছে। আপনারাও নিয়ে আপনার মেয়েকে পড়াবেন, নিজের বউকে পড়াবেন, অন্তত শান্তি আসবে আমি আশা করছি। গন্ডগোল হবে না যদি মেনে চলতে পারি। ওই যে গাড়ি আছে এখানে, মেয়েরা আপনার বাচ্চাকে আপনার স্বামীকে পাঠিয়ে দেন যেন নিয়ে যায় ওখান থেকে। আমরা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী থেকে পেয়েছি, এটা ওখানে পাবেন আপনারা। সারা জীবন তিনি এক ওয়াক্ত নামাজ পড়েননি, একবারও তিনি যাকাতও দেননি, একটা জীবনে হজও করেননি, তিনি একদিনের জন্য পর্দায়ও থাকেননি, রোজাও রাখেননি জীবনে একটা। কিন্তু আল্লাহ তাকে নিজে সালাম পাঠিয়েছেন আর জান্নাতে ঘর বানিয়ে তার জন্য সুসংবাদ পাঠিয়েছেন। পুরা জীবনী পড়ে আমি একটা বিষয় পেয়েছি, কারণ এগুলো সব নাজিল হয়েছে তার ইন্তেকালের পরে, এই জন্য তিনি করতে পারেননি। কিন্তু আল্লাহ তাকে জান্নাতে ঘর বানিয়ে সুসংবাদ দেওয়ার কারণ, তাকে সালাম দেওয়ার কারণ হচ্ছে জীবনে কোনদিন তিনি স্বামীর মনে দুঃখ দেননি। এখানে যারা আমরা স্বামী আছি, সে যে স্বামী হোক, আপনি বুকে হাত দিয়ে বলতে পারবেন জীবনে আমার বউ কোনোদিন আমাকে একদিনও দুঃখ দেয়নি? হাত তোলেন তো, একজন হাত তুলতে পারছে না। এই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করেন আপনারা? একটা স্বামী আপনার পক্ষে নেই? কি আশ্চর্য গো, এত বড় বড় হুজুর আমরা হাত তুলতে পারছি না। না, শুধু নামাজ পড়া, রোজা রাখা আর কালো বোরকা পরা ইবাদত না। স্বামীর মন জয় করা, স্বামীর খেদমত করা, তাকে খুশি রাখা, এটাও কিন্তু নামাজ রোজা ফরজ পর্দার মতো একটা ইবাদত। আল্লাহ তৌফিক দেন মেয়েদের, বলেন আমিন। হয়তো খাদিজার সাথে কোবরার সাথে জান্নাত পাবেন কিনা জানি না, আজকে থেকে এই আমলটা করা দরকার। নবীজি বলেন, কোন মেয়ে যদি মারা যায়, তার স্ত্রী দেখে যদি স্বামী বলে এই বউ আমার মন মতো ছিল, আমি খুশি, বিশ্বনবী বলেন স্ত্রীকে আল্লাহ জান্নাত দিয়ে দেবে।
সুতরাং মেয়েদেরকে আমরা হযরতে খাদিজাতুল কুবরার মতো তৈরি করতে চাই, আল্লাহ যেন বানিয়ে দেন, বলেন আমিন। আমরা যারা স্বামী আছি খুব খুশি। স্ত্রী লোক যদি বলে জীবনে আমি কোনোদিন দুঃখ পাইনি, এরকম একটা স্বামীর হাত তুলতে বলেন তো, আমরাও পারবো না। প্রতিনিয়ত তাদের সাথে খারাপ আচরণ হচ্ছে, তাদের হকগুলো আদায় হচ্ছে না। যতদিন পর্যন্ত এই দেশে আল্লাহর কোরআনের 500 বিধান প্রতিষ্ঠা না হবে, ততদিন কেউ কারো হক সঠিকভাবে পাবে না। সুতরাং আমরা এইটাই চাচ্ছি, লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লি, হে নবী আপনাকে আমি পাঠিয়েছি আমার দ্বীনকে ইজহার করার জন্য। ইজহার মানে, হ্যাঁ, এজহার মানে শুধুমাত্র আমরা মনে করি প্রকাশ করা, এজহার মানে স্পষ্ট করা না। এজহারের আধুনিক অর্থ হচ্ছে এজহার মানে বিজয়ী করা। আজ বাংলাদেশ সহ বিশ্বে যদি আল্লাহর ইসলাম বিজয়ী থাকতো, তাহলে আমরা প্রত্যেকের হক প্রত্যেকে ফিরে পেতাম। আমরা এখানে অনেক স্বামী হাত তুলতে পারতাম যে আমার বউ আমার পরিপূর্ণ হক আদায় করে। মেয়েরাও বলতো যে হ্যাঁ, আমার স্বামী আমার 100 ভাগ মুহাম্মদুর রাসূলুল্লাহর মতো হক আদায় করে। সুবহানাল্লাহ বলতে পারেন না? আল্লাহ এরকম পরিবেশ আমাদের সামনে দান করেন। এর পরের আয়াতে আল্লাহ পাঁচটা বিষয় দিয়েছিলেন যে নবীর উম্মত যদি কেউ থাকতে চান, পাঁচটা কাজ দুনিয়ায় মাস্ট বি আপনাকে করাই লাগবে। আল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদা ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। এখানে পাঁচটা বৈশিষ্ট্যের কথা আছে। মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মত যদি কোনো নারী পুরুষ হতে চান, সূরা ফাতিহার এই 29 নম্বর আয়াত, বাড়ি যেয়ে ফি জিলাল কোরআন, ইবনে কাসির, মারিফুল কোরআন, এ বাংলায় পাওয়া যায়, কিনে কিনে পড়েন, নিজের ভেতরে প্রতিষ্ঠা করেন এগুলো। আল্লাহুম্মা আমিন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। মাবুদ, আমরা যেভাবে আরম্ভ করেছিলাম, পরিবেশ যেভাবে ছিল, আমরা কোরআনের কথা যেভাবে শুনছিলাম, আল্লাহ আমাদের আগ্রহের দিকে তাকিয়ে এই যে চাতক পাখির মতো আমরা বসে দাঁড়িয়ে শুনছিলাম, আমাদেরকে তুমি মেনে চলার সুযোগ দাও। এ মাহফিলের আয়োজন করতে গিয়ে যারা শ্রম দিল, আল্লাহ এদের শ্রমগুলো কবুল করে নাও। বিশেষ করে এই মাদ্রাসাটা কিয়ামত পর্যন্ত এখানে তুমি জারি রাখো। এই এলাকার জন্য আল্লাহ তুমি দ্বীনের মার্কাজ, হেদায়েতের মার্কাজ বানিয়ে দাও। রব্বুল আলামিন আজকের মাহফিলের সম্মানিত সভাপতি এ মাদ্রাসার প্রিন্সিপালকে কবুল করো। প্রধান অতিথি মাওলানা আজিজুর রহমান সহ অধ্যাপক জাহাঙ্গীর হোসেন সহ যত আলেম এসেছে, আমার বিশ্ববিদ্যালয়ের বড় ভাই দেখি এখানে বসে আছে, আল্লাহ তুমি তাকেও মঞ্জুর করো। সম্মানিতা মা বোনদেরকে তুমি খাদিজাতুল কুবরার মতো বানিয়ে দাও। তাদের পেটে এমন এমন সন্তান তুমি দান করো, আমরা মারা গেলে তারা যেন দোয়া করে রব্বে।